ওনাকে পচনশীল ওষুধ দিয়ে ওনাকে এক মাস বাঁচা রাখা হয়েছে যাতে নির্বাচনে ওনার কোনো রকম এফেক্ট না হয় মৃত্যু যদি এক মাস গোপন করে রাখা যায় তবে देशमुखের খালেদা জি আর ব্যবসার ব্যাপারটা তো এখানে সরকার চাচ্ছে আমার দল চাচ্ছে সবাই মিলে চাচ্ছে উনি নিজে সন্তানে চাচ্ছে সেখানে তো এটা যতক্ষণ পর্যন্ত তাদের পারপাস সার্ভ না হবে তাদের লক্ষ্যে তারা যতক্ষণ পৌঁছতে না পারবে ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে প্রতি অনুগত নই আমাদের কি অধিকার নাই আমার নেত্রীকে একবার দেখার বা জানার ওনার বর্তমান অবস্থানে কি সত্য জানার অধিকার আমাদের নাই আর যারা যেটা বলতেছেন তারা সত্য বলতেছেন না এটা বাচ্চার ছেলেরা রিক্সা বলে সার এগুলো তো মিশা কথা কয় বলে এটা আমার কথা না আমি দাঁড়িয়ে আছি ইউনাইটেড হাসপাতালে সামনে কেউ কেউ বলে ওই যে এবার কে হাসপাতালের সামনে এবার কে হাসপাতালের সামনে বসে আছি বসে আর রাস্তার মধ্যে বসে আছি নিচে কত বাড়াতে বুড়া মানুষ ওই যে ডিভাইডারের মধ্যে বসে নিচ্ছি তো দুই চারজন মানুষ যাচ্ছে ওদিক দিয়ে সবারই বক্তব্য একই সরকার মিথ্যা কথা বলতেছে সবার একই কথা নেতারা মিথ্যা কথা বলতেছে যে ভাই তো আমার কথা না কান পাতি শোনা যায় কি মিথ্যা কথা বলতেছে অর্থাৎ দেশমাতা খালেদা জিয়া যে জীবিত আছে এটা তারা বিশ্বাস করতেছে ওরা যে চিকিৎসা সঠিকভাবে হচ্ছে এটা তারা বিশ্বাস করতেছে না কারণ আমরা তো এমন কোন ডাক্তারকে দেখলাম না যে ডাক্তার বলতে চায় বা অমুকটা চাইছে বা অমু মেডিসিনটা চাইছে সেটা হাসপাতালের ওয়ার্ড থেকে বা মেডিকেল স্টোর থেকে তা নিশ্চয় খালেদা জিয়ার বেডসাইড এ সমস্ত ওষুধের ফ্যাক্টরি নিয়ে বসায় রাখেন নাই খালেদা জিয়ার কি অবস্থা আছে যেটা প্রতি ঘন্টায় বুলেটিন হওয়ার কথা সেখানে বাহাত্তর ঘন্টায় একটা বুলেটিন হয় না কেন আর এই কথাগুলো কি আপনি বলেন বুঝলেই কি আপনার উপরে এত খেপা যার কারণে আমরা এখন ভিডিও টেকডাউন করতে হবে যার কারণে পুণ্যাকে গালি শুনতে হবে যার কারণে মঞ্জুর আলমকে গালি শুনতে হবে এগুলি কি আপনি এই সত্য কথাগুলো বলার সাহস করতেছেন বিদায় এটিকে আপনার উপরেই খেপা নাকি অন্য কিছু এখন আমি যখন মিডিয়া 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 হয় আমি ব্যবহার করতেছি নাহলে আপনারা আমাকে ব্যবহার করছেন এটি তো ওদের কথা কেউ বলতেছে যে রাশেদ হায়দার প্রবোক করছে তাকে আমি কথা বলার জন্য ফলে এটার জন্য দায়ী রাশেদ হায়দার জি আমি বলতেছি না রে ভাই আমি রাশেদ হায়দারের প্রবোকশন কথা বলে নাই উনি যে প্রশ্ন করলো যেগুলো কথা বললো তারপরে যে প্রশ্ন করলো কেন বলছেন না উত্তরটা তো আমি দেওয়ার কেউ না কিন্তু উনি উত্তরটা আমার কাছে প্রত্যাশা করছি বলি তো ফ্রান্স থেকে আমাকে রাত্রে দশটা এগারোটা সময় ডেকে দুইটা কথা বলেন কারণ উনার উনার তো তো হয়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক আছে তিনিও আমাকে প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নটা তো আমি জানবো কোথেকে আমার তো কাউকে প্রশ্ন করতে হবে তিনি যদি অসত্য কথা বলেন তিনি যদি সত্যের কাছে না থাকেন তাহলে আমাকে কেন মিথ্যাবাদী বানাচ্ছেন আমার বক্তব্যের দিকে গেলে মিথ্যাবাদী হচ্ছি আমি তো বলেছি সম্ভাবনার কথা আমি বলেছি এই এই যে এই উপসর্গ দেখা দিলে পরে এই রোগ হয়েছে এই রোগ হলে এটা নিরাময়যোগ্য কি নিযু না আমি তো এই কথা বলছি এটা বলছি যে হ্যাঁ এটাকে প্রলম করা যায় এটা রোগীকে এক মাস ছ মাস এক বছর বাঁচিয়ে রাখা যায় আপনি দেখেছিলেন যে আমাদের আশরাফ সাহেবকে উনি পুরো নির্বাচন না করছেন কিন্তু অন ভেন্টিলেটারের ব্যাংককের হাসপাতালে কেবিনে সয়ায় রাইখিয়া ওনাকে ভেন্টিলেটর দিয়ে ওনাকে পচনশীল ওষুধ দিয়ে ওনাকে এক মাস বাঁচা রাখা হয়েছে যাতে নির্বাচনে ওনার রকম এফেক্ট না হয় এবং নির্বাচনে জয়লাভ করার একদিন পরেই তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে এটা তো আমাদের নিকট অতিথি আমরা দেখেছি এবং একটা আশ্রমের মধ্যে একটা লোকের মৃত্যু যদি এক মাস গোপন করে রাখা যায় তার দেশের মাথায় খারে আর ব্যাপার ব্যাপারটা তো এখানে সরকার চাচ্ছে আমার দল চাচ্ছে সবাই মিলে চাচ্ছে উনার নিজে সন্তানে চাচ্ছে সেখানে তো এটা যতক্ষণ পর্যন্ত তাদের পারপাস সার্ভ না হবে তাদের লক্ষ্যে তারা যতদক্ষে পৌঁছতে না পারবে ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে একদিন দেখেন কী হচ্ছে এই কারণে দ্রুত তারেক রহমান সাহেব আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে দ্রুত তার জনপ্রিয়তা নিচের দিকে যাচ্ছে দ্রুত তার দায়িত্বশীলতা প্রশ্নবিদ্ধ হচ্ছে দ্রুত তার মায়ের প্রতি তার আনুগত্য হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দামোদর নদী শ্রোতবাহী নদী পার হইয়া মার জন্য গেছে ওষুধ নিয়া। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজ থেকে একশো বছর আগে দামোদর নদী পার হইতে পারছে সাতরাইয়া আর আমরা মাতৃভক্ত সন্তান হইয়া আমরা আসতে পারলাম না তাহলে আমার মাতৃভক্তি নাই মাতৃভাষা কিন্তু আমাকে কিছুটা প্রমাণ দেখাইতে হবে নাই তাহলে এতগুলো নেগেটিভ পয়েন্ট যদি একজন রাজনীতিবিদের থাকে তাহলে তার প্রতি জনগণের আস্থা কতটুকু থাকবে এই কথাগুলো আমরা বলছি বলে আপনারা অনেকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন যার কারণে আপনাদের উপরে গিয়া রাশেদ হায়দার উপরে গিয়ে চাপ পড়তেছে আমরা তো বিএনপির গত এই কয়দিনে তার জনপ্রিয়তা যে জায়গায় যেভাবে নামছে বলেন তো আমার মনে হয় এত দ্রুত আওয়ামী লীগের জনপ্রিয়তা দশ হয়েছিল আর সেখানে কি হচ্ছে বিকল্প যারা আছে অন্য যারা দলে আছে সরকারের গ্রহণযোগ্যতা এখন গত এক সপ্তাহে কতটুকু বাড়ছে সরকার কি সুন্দর ফুরফুরে মেজাজে আছে সরকার এখন ডিক্টেটিং টার্মে কথা বলছে সরকারের মধ্যে এখন অনুরোধের কথা নাই সরকার এখন সরাসরি কথা বলছে তার মানে আমরা কি পক্ষে খেলছি। লন্ডনে যে সন্ধি করে আসলো চুক্তি করে আসলো তাহলে এখন কি সে উল্টা ব্ল্যাকমেলটা সে করতেছে যে বেটা লন্ডনে গিয়ে আমি চুক্তি করছিলাম যে ঢাকায় সেটা চুক্তি হওয়ার বাস্তবায়ন কর এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এইগুলা বলতে গেলে আমরা বিভিন্ন লোকের আপনি আপনার দায় দায়িত্ব নিচ্ছেন আমাদের দায়িত্ব কথাটা আমি এখন আজকের দায় আপনাকে বলতেছি যে আমার যদি কথা যাই কিছু হোক তার সম্পূর্ণ কথা আমার আমি বলেছি দায় দায়িত্ব আমার আল্লাহ আমি সেই আল্লাহর নামে ব্যবহার করেছি আমানত আমি মানুষের কাছে আমার জবানের মাধ্যমে প্রকাশ করেছি এতে আমার কি হবে না হবে না আমার তো মনে করি যে এটার কারণে যদি আল্লাহ আমাকে একটু ব্যস্তে যাওয়ার সুযোগ করে দেয় আর আমি তো পাপি মানুষ আমার তো ব্যয়সে যাওয়ার মতো কোন রকম পুরা কি আমার এখান আমি যোগা করতে পারি নাই কোন রকম ব্যবস্থা করতে পারি নাই এক আসি যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেয় রহমান রাহিম আর আসি যদি আপনাদের কারো বুলেটে আমার জীবনটা ঝরে যায় আমি মনে করি বুলেটে ঝরে যাওয়াটি ভালো হবে তাহলে আর কারো দয়া রহমতে চাইতে হইলো না আমি সেই বুলেটের অপেক্ষায় আছি আল্লাহ যেন আমাকে সেই বুলেট বিদ্ধ করে ওনার কাছে যাওয়ার সুযোগ করে দেয় আচ্ছা আক্তার ভাই আমার যেটা মনে হয় যে আপনি বিএনপির এইসব কথা বলতেছেন এইটা ক্ষোভের বিষয় না আমার তো মনে হয় যে আপনি একজন বীর মুক্তিযোদ্ধা এটাই মূলত ক্ষোভের বিষয় এখন বাংলাদেশে যে কোনো মুক্তিযোদ্ধা থাকতে পারবে না আপনার কি মনে হয় আমার এটা মনে হয় না কারণ মুক্তি থাকতে পারবে না করেছিলেন আওয়ামী লীগ করে গেছিল কারণ আমাকে যখন আমারটা বাদ দিলেন জিয়া রহমানকে যখন আপনি রাজাকার বলেন তখন আপনি আমাদের মুক্তিযোদ্ধা আমরা যারা আসি এই আমরা যারা আপনাদের বাসায় যাওয়ারা মুক্তিযোদ্ধা আমাদের নিয়ে আপাতত ভাবার কি দরকার নাই আপনারা যারা ভাতা খাইছেন মুক্তিযুদ্ধ ভাতা খাইছেন না যাদেরকে ভাতা দিয়েছেন তাদেরকে কি হলো বলেন আমরা এখন মুক্তিযুদ্ধ বলতে লজ্জিত করি না জিও রোমানকে যেমন ধরেন আপনারা আপনি যেটা বললেন যে ওনাকে রাজাকার বলা হইছে তেমন হয়তো এখন বলা হচ্ছে যে শেখ মুজিবুরকেও বেঈমান বলা হচ্ছে আমরা নিকলের প্রোগ্রামে এরকম বলা হচ্ছে আমরা আমি আপনাকে পুরা তাদের যা দেন দিতে বলেন আমরা তো বলি নাই আমি ওই জায়গাটাই আসছি তোমরা তো এখনো আগস্টের বলছি 21 আগস্টের পরে আমি বলছি শেখ হাসিনা পালিয়ে যায় নাই সে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশ থেকে ফ্লাই করে চলে গেছে না আপনি আমার সাথেই একটা প্রোগ্রামে প্রথমেই বলেছেন যে আপনারা মুক্তিযুদ্ধ যখন নেমেছিলাম তখন আমরা জয় বাংলা বলেছি তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব এই কথা দিয়ে ওই সময় মুক্তিযুদ্ধে এটা আপনি বলতেন এই ব্যাপারে আমার কোন অবজেকশন আরেক রহমান গত পরশু বলেছেন একটা কথা যে কথাটা আমার থেকে খুব ভালো লাগছে যে উনি বলেছেন যে গত এর আগে মানে এখন চেয়ে আগের পরিস্থিতি যে আমার মায়ের চিকিৎসা আগে অনেক ভালো ছিল গত কিছুদিনের ভিতরে আমার মায়ের চিকিৎসার যে অবস্থা তার চেয়ে আগে আমার মা আরো ভালো চিকিৎসা পেয়েছে ওনার কিন্তু একটা কথা ছিল যে কথাটা কিন্তু আপনি যদি চিন্তা করেন অনেক মূল্যবান একটা কথা তার মানে উনিও কিন্তু এই সরকারকে এখন দায়ী করছে যে ট্রিটমেন্টটা নিয়ে না আমার মনে হয় না কথা না বুঝে সত্য না কারণ উনি যদি প্রতিনিয়ত সরকারকে ধন্যবাদ দিচ্ছে নিজে ধন্যবাদ দিয়েছে উনার ফেসবুক স্ট্যাটাসে স্ট্যাটাসে উনি ডক্টর ইউনুস সাহেবকে ধন্যবাদ দিয়েছে সরকারকে ধন্যবাদ দিয়েছে এবং প্রতিদিন আমাদের যে ডক্টর জাহিদ ব্রিফ করতেছে প্রতিদিন সে ব্রিফের শেষে এবং মাঝখানে সে বলতেছে এই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ এই সরকার যথাসাধ্য চেষ্টা করছে তারা চিকিৎসায় কোনো ত্রুটি রাখে নাই আমাদের সঙ্গে পূর্ণ কোপারেশন করতেছে কাজে আপনি যে কথাটা বলছেন এটা আসলে ধূপের টিকেনা এটা হয়তো আপনি কোনো কথার উপরে কথা ছেলে বলে বলছেন বা হয়তো আপনি সত্য আমি আমরা চ্যালেঞ্জ করতেছি না কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই সরকার অত্যন্ত সফল উচ্চায় গেছে এই অভিযোগ থেকে কারণ তারা তাদের সকল ব্যবস্থা তারা করেছে আর আমরা রাজনৈতিক ভাবে করতে পারি না সেটা আমাদের ব্যর্থতা কিন্তু সুযোগ নিচ্ছে এবং পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলো সেই সুযোগ নেওয়ার চেষ্টা করছে এখানে আমি মনে হয় যে আজকে আমাদের সমস্যাগুলো অন্যদিকে আমাদের জাতীয় সমস্যা দিয়ে কিছু কথা বলা উচিত আমাদের মানুষের আর্থ সামাজিক অবস্থা দিয়ে কথা বলা উচিত আর কত দেশে মাথা খালে দাজিয়া নিয়ে আমরা কথা বলবো কথা বলে তো কোনো ফায়দা হচ্ছে না কোনো রেজাল্ট পাচ্ছে না আসেন দেশে অন্যান্য কোন সমস্যা থাকলে অন্যান্য কোন সমস্যা নিয়ে আসে কাজে কাজে নিম্নচাপ তো বাংলাদেশে শুরু হয়ে গেছে আজকে তিন বছর আজকে দেড় বছর হয়ে গেল এই নিম্নচাপ তো আমরা এখন পর্যন্ত এটাকে দূর করতে পারলাম না এখন পর্যন্ত জাতীয় নেতৃত্ব আমরা করতে পারলাম না এতদিন পর্যন্ত এখন পর্যন্ত দেশের মধ্যে খালেদা যে যতক্ষণ শ্বাস ততক্ষণ বেঁচে আছে ওনাদের কথা মতো বলছি ততক্ষণ পর্যন্ত কিন্তু উনি এখনো সকল রাজনীতিবিদদের উর্ধে এখনো রাজনীতি শক্তির উৎস যে যেকোনো রাজনীতিবিদ বিশেষ করে বিএনপি তো এক আগানোর জন্য তা সম্ভব এখানে যেটা বলার চেষ্টা করছেন বা যেভাবে যেখানে উনি তো জাতীয় নেতা হতে পারলেন না এখন পর্যন্ত সকল দল মতো নির্বিশ নেতা হতে পারলেন না কিন্তু আসে খালেদা জিয়ার জীবনে সফলতা তো জীবনের শেষ সায়ন এসে কিন্তু সকল জাতির দলমত নির্বিশেষে একটা সম্মানের জায়গা শ্রদ্ধা জানিয়েছেন। কৃষ্ণমোর ফাজ নামি করে কিছু মানুষ বাজে কথা বলে এটা তো সব কিছুতে বাজে কথা বলার অনেক মানুষে আছে। তা এখন আমি যে জিনিসটা বলছি আপনাদের বিজয়ের মাস আমরা যে মুক্তি যুদ্ধ ছিলাম জিয়া রহমান যে মুক্তি যুদ্ধ ছিল সেটটা কমান্ডার ছিল সেখানে শেখ হাসিনা কি নেককারজনক কথা বলেছেন আমি কথাটা কিন্তু আজকে প্রতিবাদ করি না যেদিন উনি বলেছেন সেদিনই প্রতিবাদ করেছি তিনি রাজাকার বলেছিলেন আপনি যদি জিয়া রহমানকে ঘোষককে বলতে পারেন তাহলে আজকে ষোলোই ডিসেম্বর একজন কিছু মানুষের কাছে কালো দিবস হতেই পারে ওই দিন তারা মারা গেছে জিয়া রহমান যে দেশে রাজাকার সেই দেশে তো যারা মারা গেছে তারা কালো দিবস করতে পারে এই কালো দিবসটা তো শুরু করে দিয়ে গেলেন আপনারা এই আওয়ামী লীগের আপনারা বলতে সরি আমরা আপনি বলেছেন আমরা আওয়ামী লীগের লোকেরা আজকে আওয়ামী লীগের লোকেরা এখানে এসে ভাবছে যে বাংলাদেশটা মৌলবাদী দিকে চলে গেল ইসলামের দিকে চলে গেল আরে ভাই আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান আমাদের সংখ্যাগরিষ্ঠ ধর্ম তো প্রাধান্য পাবে আপনি আমাদের সঙ্গে আছেন যেমন ডক্টর শফিক রহমান গতকাল দুদিন ধরে একটা ভাইরাল হচ্ছে উনি কথা বলে শেষে উনি লাকুম দিনুগুমকে উনি এটাকে এক্সপ্লেন করেছেন উনি বলছেন যে আল্লাহ আমাদেরকে অন্য ধর্ম বিধর্মী এবং কাফের দিকে আমাদের কাছে আমারত হিসেবে রাখা হয়েছে আমরা যদি আমরা মানে বলতে বোঝাচ্ছি যে আমাদের ইসলাম যদি ক্ষমতা যায় তাহলে তারা আমানতের খেনত করবেন না অর্থাৎ তারা কোনো বিধর্মী বা হিন্দু বা মুসলমান বা যারা অন্য ধর্মের লোক তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন এটা তাদের কাছ থেকে দেওয়া তাদের হেফাজত আমানত হিসাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতিকে ইউনাইটেড করা এটাই তো লিডারশিপের বক্তব্য আজকে আমেরিকা কি বলছে লেটস বিকাম গ্রেট আমরা গ্রেট ছিলাম আবার গ্রেট হই আজকে ইংল্যান্ডে কি বলে আইরিশদেরকে কি সেপারেট করে দিচ্ছে তাদেরকে তো বলছে যে আমরা ইউনাইটেড কিংডম হই শুধু কিংডম না ইউনাইটেড কিংডম হই ইউনাইটেড শব্দ আসলো কেন তো ইউনাইটেড কিংডম তো তারা ওখানে সারা ইংল্যান্ডে তো শুধু এই রোমানরা বাস করে না রোমান ক্যাথলিস্ট বাস বার ক্যাথলিস্ট বাস করে সেখানে আইরিশটা তো তাদের জীবন শত্রু তারপরে ইউনাইটেড কিংডমের ফ্রেমওয়ার্কে তারা আছে কিন্তু আজকে আমাদের বাংলাদেশে যদি আমরা ইউনাইটেড করার চেষ্টা করছিলাম কিন্তু দুর্ভাগ্যবন বসত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গত পনেরো বছর যাদেরকে বিভক্ত করেছেন বিভক্ত করতে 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 উনি ভেবেছিলেন ওনার অংশটাই বড় হবে বাকি অংশটা ছোট হয়ে যাবে আজকে ভাগ্যের নির্মম পরিহাস উনি আজকে তার অংশটা অত্যন্ত ছোট হয়ে গেছে বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। তিনি যদি প্রাসঙ্গিক হইতে পারেন প্রাসঙ্গিক হতে চান বা আসতে পারেন তাহলে ইস ওয়েলকাম এবং আমার মনে হয় যদি বাংলাদেশে নির্বাচন না হয় আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় আপনি এখনো বলছেন আদৌ নির্বাচন হবে আদৌ কেন নির্বাচন তো হবেই নির্বাচন ছাড়া আমাদের সামনে বিকল্প কি এটা একমাত্র আওয়ামী লীগ ভাবতেছে নির্বাচন না হলে জিনিসটা আওয়ামী লীগের ফেভারে যাবে অর্থাৎ নির্বাচন না হলেই এই দলের মধ্যে একটা কুন্দ সৃষ্টি হবে ঐক্যবদ্ধ শক্তির মধ্যে একটা হবে এবং এই যে

ওনারা কিন্তু কালেকটিভ ডিসিশন নেন ওনারা কিন্তু একা ডিসিশন নেন না উনি ক্যাবিনেট থেকে ডিসিশন নেন তাহলে তাদের ব্যর্থতা সবার ব্যর্থতা একজন মন্ত্রী ব্যর্থতা মানে সবার ব্যর্থতা এটি রাষ্ট্রবিজ্ঞানে আমরা বুঝি যখন কালেকটিভ ডিসিশন নেওয়া হয় তখন নিয়েছে কে চেয়ার সেটা বড় বিপদ বিষয় না সেখানেই ওই দায়িত্বটা কালেকটিভলি সবার আজকে যদি একজন উপদেষ্টাকে আমরা বাদ দিতে যাই বা তার বিরুদ্ধে কোন এলিগেশন না এনে অ্যাকশন না নিয়ে তাকে কোন দায়ী দায়ী না করে যদি বাদ দি তাহলে কিন্তু পুরো কালেকটিভ কে উপদেষ্টা পরিষদকেই পথে করতে হবে